ছুটির সকাল বা অফিস দুপুর, ইনস্টা রিলে বাজে ধোয়া মাখা সুর, বন্ধুরা মিলে আনপ্ল্যান ট্যুর, থাকবে সাথে মির্জাপুর। আর কি চাই, আর কি চাই, প্রতি চুমুকেই লাইফটা ভরপুর। আর কি চাই, আর কি চাই, প্রতি চুমুকেই লাইফটা ভরপুর। মির্জাপুর।
শুরু হয়ে গেল আবারও ইনস্টিগ্রাফি, সাথে আছে টু পয়েন্ট ও। আপলোড করো তোমার বইয়ের সাথে, মিউজিকের সাথে, ঘরে ফেরার জার্নিতে, ঈদের ছুটিতে, চা বানানোর মুহূর্তে, অলিতে গলিতে কিংবা টঙের আড্ডায় বন্ধু বান্ধব, প্রিয়জন অথবা ফ্যামিলির সাথে ছবি, ভিডিও, রিলস, শর্ট অথবা টিকটক আপলোড করো with the hashtag Instagraphy two point O. সাথে কিন্তু অবশ্যই থাকতে হবে ইস্পাহানি মির্জাপুর চা। ভিডিও, রিলস, শর্ট অথবা টিকটক বানাতে কিন্তু সাথে অবশ্যই মিউজিকটা রাখতে হবে। সেরা ইনস্টিগ্রাফার জিতে যাচ্ছে স্মার্টফোন সহ আকর্ষণীয় পুরস্কার।